আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। সুপ্রিয় দর্শক, এই দিকে কিন্তু দেখতে পাচ্ছি ছোট ভাই একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে, একেবারে ভাঙড়ি বডি, মোটা তাজা করণের। ভাইজান ভালো আছেন? কয়টা আনছেন ভাই?
এই একটা
একটাই। ব্যবসার না বাড়ির?
ব্যবসার গরু।
ব্যবসার গরু। এটা জাতে কি ভাই?
হ্যাঁ, দেশি,
জাত দেশি। বয়স ভাই?
বয়স হয়ে গেছে।
সমান বয়স। দর্শক, দেশি জাত, সমান বয়স, অর্থাৎ 8 দাঁতের কিন্তু গরুটা বেশ মোটা তাজা করানো আছে। ভাইজান, এটা কি মাংসে যাবে নাকি পালাই যাবে?
হ্যাঁ, দুইটাই।
মাংস দুইটাই যাবে। আনুমানিক মাংস কেমন হতে পারে ভাই বলতে পারবেন?
60-62 কেজি।
60-62 কেজি। দর্শক, আনুমানিক 60-62 কেজি মাংস হতে পারে। আচ্ছা ভাই, চাচ্ছেন কত?
এটা 46 আসছে,
46 চাওয়া দাম, বেচা বিক্রি 40 হলে বিক্রি হবে।
40 হলে বিক্রি হবে।
দর্শক, সরাসরি চৌগাছার গরু, সরি, সরাসরি 7 মাইল গরুর হাটে 40 হলে কিন্তু গরুটা বিক্রি হবে। সুপ্রিয় দর্শক, এই দিকে কিন্তু বিশাল মোটা তাজাকরণ একটা গাভী দেখতে পাচ্ছি। সালাম আলাইকুম। সুপ্রিয় দর্শক, এই দিকে কিন্তু একেবারে ভাঙড়ি বডির একটা শুকনা গাভী দেখতে পাচ্ছি। সরাসরি 7 মাইল গরুহাট থেকে জানার চেষ্টা করছি শুকনা গাভীগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। সালাম আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো, আল্লাহর রহমত ইনশাল্লাহ।
কয়টা আনছেন?
আপনি কেমন আছেন? একটা নিয়ে আসছিলাম।
একটা আনছেন। দাম দর কি হচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা, এটা জাতে কি?
এর জাতে হচ্ছে দেশি,
দেশি জাত। বয়স সমান, অর্থাৎ 8 দাঁত।
বয়স সমান
দর্শক, দেশি জাত, 8 দাঁত, একেবারে ভাঙড়ি বডির কিন্তু গরুগুলা। আচ্ছা, এটা তো খাওয়াতে পারলে মাংস ধরবে প্রচুর পরিমাণ, তাই না? দর্শক, আপনারা চাইলে কিন্তু এই ধরনের ভাঙড়ি বডির গরুগুলা সরাসরি 7 মাইল গরু হাটে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন।
হবে মাংস।
আচ্ছা, এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছিলাম 48।
48 চাওয়া দাম, বেচা বিক্রি
হ্যাঁ, ওই 40 বলছে, 37 38।
37-38 দাম বলছে। দর্শক, 40 হলে কিন্তু গরুটা বিক্রি হবে। 37-38 দাম উঠে গেছে। সুপ্রিয় দর্শক, এই দিকে কিন্তু কুরাস জাতের বেশ লম্বা চুম্বা একটা গাভী দেখতে পাচ্ছি, বকনা বকনা। দর্শক, সরাসরি 7 মাইল হাট থেকে জানানোর চেষ্টা করছি শুকনা ভাঙড়ি বডির গাভী গরুগুলা পাশাপাশি বকনা বাছুরগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
কি জাত এটা?
কি বলবো, কুরাজ বলে।
কুরাস। এটা কি গাভী না বকনা?
বকনা।
বকনা। দর্শক, পালনে যাবে। দর্শক, বকনা বাছুর।
কুরাস জাত, পালাই যাবে কিন্তু গরুটা। আচ্ছা, এটা বয়স কেমন?
আদার
আদাত। চাচ্ছেন কত?
70-72।
70-72 চাওয়া দাম দর্শক, সরাসরি 7 মাইল গরু হাট থেকে। আচ্ছা, এটা বেচা বিক্রি করবেন কত হলে?
দেখা যাক কত হয়, এখন এটা তো বলা যাবে না, এখনো আসলাম তো।
দাম দর কি হচ্ছে? একটা টার্গেট তো নিয়ে আসছেন,
না, এখন ওটা ইয়ে হয়
টার্গেটও নিয়ে আসেন নাই। আনুমানিক আপনার ধারণা কত হতে পারে?
তো হয়তো 68-65 এরকম।
65। দর্শক 65-66 কিন্তু হতে পারে গরুটার দাম।